ত্রিভুজ প্রেমের কারণে চাকরিচ্যুত ব্যক্তিগত সহকারীর হাতে খুন হয়েছেন doctor Amirul Islam. Press briefing এ Natore এর পুলিশ সুপার। Natore এর বিএমএ bangladesh প্রাইভেট হাসপাতাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মালিক ডাক্তার AHM Amirul Islam ত্রিভুজ প্রেমের কারণেই নিজের ব্যক্তিগত সহকারী আসাদুল ইসলাম মিয়ার ২৬ হাতে নির্মমভাবে খুন হয়েছেন। শহরের মাদ্রাসা মোড়ে নিজ প্রতিষ্ঠান জনসেবা হাসপাতালের একজন সেবিকার প্রেমে পড়েন ডাক্তার AHM Amirul Islam. এর আগে থেকেই এই সেবিকা ডাক্তারের ব্যক্তিগত সহকারী আসাদুল ইসলাম মিয়ার সাথে ঘনিষ্ঠ প্রেমে জড়িত ছিলেন। এর জের ধরেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়গুলো নিশ্চিত করে আজ মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে নিহত চিকিৎসকের জনসেবা হাসপাতাল পরিদর্শন শেষে Natore এর পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন সাংবাদিকদের আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং করেন। এ সময় পুলিশ সুপার বলেছেন, ত্রিভুজ প্রেমের বিষয়টি জানাজানি হওয়ায় গত ২৫শে আগস্ট নিজের শয়নকক্ষে ডাক্তার আমিরুল ইসলাম তার ব্যক্তিগত সহকারী আসাদুল ইসলাম ও সেই সেবিকাকে মারপিট করেন। পরে সেদিনই ব্যক্তিগত সহকারী আসাদুল ইসলামকে চাকরিচ্যুত করেন। বগুড়া জেলার ধুনট উপজেলার এলাচ ফকিরপাড়ার ইলিয়াস আকন্দের ছেলে আসাদুল ইসলাম সেদিনই নিজের বাড়ি চলে যান। পরে আসাদুল ইসলাম বগুড়া থেকে একটি কালো বরখা ও দুটি ধারালো ছুরি কিনেন। নিজের কাছে চাবি থাকার সুবাদে ঘটনার রাতে পূর্ব থেকে সে চিকিৎসকের শয়নকক্ষে গোপনে অবস্থান নিয়েছিলেন। নিজের প্রেমিকার সাথে ডাক্তার আমিরুল ইসলামের অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেটা জানাজানি হওয়ার পর আসাদুলকে তাড়িয়ে দেওয়ার ক্ষোভ থেকেই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে আসাদুল স্বীকার করেছেন। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি হিসাবে বলে পুলিশকে নিশ্চিত করেছেন সে। পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি ছুরি Natore বগুড়া মহাসড়কের সিংড়া উপজেলার শেরকুল নিঙ্গইন আইসিটি পার্ক এলাকা থেকে উদ্ধার করেছে। আসাদুলের ব্যবহৃত বরখাটি সিংড়া আত্রাই নদীতে ফেলে দেওয়ার এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, তবে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। প্রেস ব্রিফিং এ Natore এর PBI police super Al Asad Mohammad Mahfuzul Islam, অতিরিক্ত police super crime and ops Ifte Khayer Alam, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহমুদা শারমিন নীলি উপস্থিত ছিলেন।
এদিকে মঙ্গলবার আসরের নামাজের পর Natore পৌরসভার ঈদগাহ মাঠে জানাজার নামাজ শেষে স্থানীয় গাড়িখানা কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়েছে। জানাজার নামাজে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাবেক এমপি অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ ও সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন সহ অনেকে বক্তব্য রাখেন। অপরদিকে সোমবার রাতে নিহত চিকিৎসক ডাক্তার AHM Amirul ইসলামের সহধর্মিণী তাসনিম সুলতানা বাদী হয়ে অজ্ঞাতদের বিরুদ্ধে তার স্বামীকে হত্যার অভিযোগে Natore থানায় মামলা দায়ের করেছেন। ঘটনার পরপরই পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য হাসপাতালের তিন সেবিকা সহ পাঁচজনকে আটক করে। পরে এক পর্যায়ে Natore শহর থেকে মূল অভিযুক্ত নিহত চিকিৎসকের ব্যক্তিগত সহকারী আসাদুল ইসলামকেও আটক করে। পুলিশ সুপার জানান, আপাতত এ মামলায় একমাত্র আসাদুল ইসলামকে গ্রেফতার দেখানো হয়েছে। রাহিদ হোসাইন, Natore.